হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সো আজকে সারাদিন দুই বোনকে নিয়ে অনেক বেশি ঘোরাঘুরি করছি, এই জন্য নাফিসার মন অনেক বেশি খারাপ ছিল, যেহেতু ওকে নিয়ে আমি যাইনি। না যাওয়ার কারণটা হচ্ছে পুরান ঢাকা আমার বাসা থেকে অনেক দূরে। সো বাচ্চা মানুষ এত দূরে নিয়ে যাব, ওয়েদারও চেঞ্জ হচ্ছে, ওর এমনি শরীরটা বেশ খারাপ, এই জন্য ওকে বুঝাই বাঝাই বাসায় রেখে গেছিলাম। এখন তার আবদার হচ্ছে সে এখন ঘুম থেকে উঠছে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওনাকে নিয়ে আমাদেরকে যেতে হবে এলাকার ভিতরে যে কোনো একটা রেস্টুরেন্টে। তো আমি বললাম কোন রেস্টুরেন্টে যাবা? সো যাওয়ার কথা বলে হুট করে আবার প্ল্যানটা চেঞ্জ করলো। সে বললো না, আমাদের এলাকার ভিতরে একটা খুব সুন্দর দোকান আছে, যেটা লাইভ কিচেন বলেই চলা যায়, ট্র্যাকের উপরে আর কি, খুব সুন্দর করে সব ধরনের খাবার সেল করে। তো বললো যে না, ওখানকার বার্গারটা অনেক মজা, চলো যাই। সো যেই কথা সেই কাজ, বাসা থেকে রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম। তাকে নিয়ে আসে তো আগে থেকেই রেডি ছিল। সো আসার পরপরই দেখলাম প্রথমেই আমাদের সেই যশোরের বিখ্যাত কুষ্টিয়ার পোড়া রুটি আর দুধ চা। সো এই পোড়া রুটি আর দুধ চা দেখলে মাথা তো ঠিক থাকবেই না। আর এলাকার ভিতরে একটা পরিচিত ছোট ভাই চার দোকানটা দিছে, আর এবং এটা আমার বেশি পার্সোনালিভাবে পছন্দ হয়েছে, কারণ চায়ের আড্ডাটা সবারই ভালো লাগে এবং চুমুকে চুমুকে বন্ধুদের সাথে গল্প করতে কিন্তু বেশ জমে যায়। সো এখানে আবার আমার বোন ছিল আর নাফিসা ছিল। সো নাফিসা যেহেতু পোড়া রুটি আর দুধ চা খাবে না, তাই তার পছন্দের বার্গারটা অর্ডার করে দিয়ে কিন্তু আমরা এখানে চলে আসছিলাম চায়ের আড্ডা দেওয়ার জন্য। সো এখানে আবার দেখলাম ভাই আমাকে দেখাচ্ছে একদম অথেন্টিক হানি দিয়ে খুব সুন্দর করে, মানে হানিটা খুব ভালো করে বাটারের উপরে ব্রাশ করে দেন, এটা খুব সুন্দর করে উপর থেকে গ্যাসের চুলা দিয়ে ভালো করে পোড়ায় নিচ্ছে। বাট গ্যাসের চুলায় যদি রুটি পোড়ানো হয় একটা ব্যাড স্মেল আসে, কিন্তু কোনো প্রকারের ব্যাড স্মেল আসে না এবং চাটা এত পরিমাণের মজা ছিল যেটা আসলে প্রকাশ করার মতো না। এখন আমি ভয়েস দিচ্ছি আর ভাবতেছি যদি এখন এই ভয়েস দেওয়ার সময় একটা চা পেতাম এক কাপ, ওফ জমে যেত পুরো ভয়েস দেওয়ার সময়ও। আর পোড়া রুটিটা তো একদম পারফেক্ট ছিল। আমি যখন চায়ে একদম রুটিটা ডুবাচ্ছিলাম, ওফ বারবার মনে হচ্ছিল যে ও একটা প্রশান্তি পাচ্ছি। যদিও আমার চা একটু বেশ খানিক ফ্রিজে পড়ে গেছিলো, বাট ওইটা কিন্তু আমি ওয়েস্ট করতে দিইনি, পরে আবার আমি খাইছি। খাওয়ার সময় একটা আমার মুখে লেগে গেলো, তাড়াতাড়ি টিস্যু দিয়ে মুছে ফেললাম এবং এত টেস্টি ছিল। আমি কিন্তু আমার বোনের কাছ থেকে রিভিউটা নিয়েছিলাম। ও বলতেছিল যে আপু আমি কুষ্টিয়ায় যে পোড়া রুটি আর দুধ চা খাইছি কিছুটা একদমই ওরকমই আমি পাইছি, যদিও ওটা ছিল কাঠের চুলায় আর এটা গ্যাসের চুলায়, একটু ডিফারেন্স আছে, বাট আপনি কোনো অংশের টেস্টটা কিন্তু উনিশ বিশ করতে পারবেন না। আর চার উপরে হালকা একটু পাউডার ছিল এবং এই চায়ের লাস্টের ভাইবটা ছিল জাস্ট মানে অনেক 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 মজা। তারপরে এখানে নাফিসার বার্গারটা নিলাম, নেওয়ার পরপর এখানে অর্ডার করে গেছিলাম, বলছিলাম যে লাইভ কিচেন, এই যে একদম চোখের সামনে কি বানাচ্ছে না বানাচ্ছে দেখা যাবে। ওর বার্গারটা কমপ্লিট হয়ে যায়। সো এখানে যেহেতু আমরা চা খাচ্ছিলাম, সো এখানে ওর বার্গারটা আবার নিয়ে চলে আসছিলাম। সো নাফিসাকে জিজ্ঞাসা করলাম কী ব্যাপার নাফিসা, তোমার বার্গারটা কেমন মজা? ও বললো বরাবরই এইখানকার বার্গারটা আমার কাছে বেশ ভালো লাগে, আর বার্গারটার প্রাইসটা খুবই রিজনেবল, অনলি সত্তর টাকা। এখানে আবার তিনটা অর্ডার করে ফেললাম, বাসায় নিয়ে যাচ্ছি আমার দুইটা বোন আর একটা ভাগ্নির জন্য। এখানে আবার কিছু পেয়ারা দেখলাম, একদম ডাসা ডাসা পেয়ারা।
পেয়ারার কেজি একটু কম ছিল, আশি টাকা কেজি। সো এখানে আবার আমি এক কেজি নিয়ে নিলাম, এক কেজির একটু বেশি ছিল। পেয়ারা টেয়ারা নিয়ে এখন আমরা বাসায় যাচ্ছি। যার সময় এখানে আবার নাফিসার ছোট্ট একটা ডান্স দিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।